আটচল্লিশ ঘন্টার মধ্যে ফের স্বরূপনগরে সপরিবারে আত্মঘাতী হওয়ার চেষ্টা। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার সুগুনা গ্রাম পঞ্চায়েতের কাজদহ গ্রামের ঘটনা। বছর বিয়াল্লিশের উত্তম দাস, বছর পঁয়ত্রিশের কণিকা দাস, স্বামী স্ত্রী, এদের দু সন্তান, বছর দশের হৃদয় দাস, বছর সাতের অঞ্জনা দাস। গতকাল মঙ্গলবার গভীর রাত্রে উত্তম দাস মদ্যপ অবস্থায় বাড়ি ফেরে, তারপর সুকৌশলে ভাতে বিষ মিশিয়ে দেয়। স্বামী স্ত্রী দুই সন্তান চারজন বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে। পুত্র ও শিশুকন্যা দুই সন্তানের মৃত্যু হয়। বাকি দুজন স্ত্রী কণিকা দাস আশঙ্কাজনক অবস্থায় বারাসাত জেলা হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্বামী উত্তম দাস, তার অবস্থাও আশঙ্কাজনক, তাকে হাবড়া হাসপাতালে ভর্তি করা হয়েছে। কি কারণে বিষ খেয়ে সপরিবারে আত্মহত্যা করার চেষ্টা করছিল, তদন্ত শুরু হয়েছে স্বরূপনগর থানার পুলিশ। এর পিছনে পারিবারিক অশান্তি না অর্থনৈতিক কারণ না অন্য কিছু আছে, সেটাও দেখতে চাইছে। ইতিমধ্যে মৃত দুই সন্তানকে ময়নাতদন্তের জন্য বসিরহাট স্বাস্থ্য জেলার পুলিশ মর্গে পাঠানো হয়েছে। প্রসঙ্গত, ফরিমাননগরের তেঁতুলিয়া খালপাড়ে ঘরের দরজায় তালা দিয়ে দুই সন্তান মা আত্মঘাতী হয়েছেন। ফের স্বরূপনগরে এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে সীমান্ত এলাকায়। Bureau report, news U N I.
কি হয়েছিল?
আমরা কেউ জানি নি।
হ্যাঁ।
ওরা বেড়াইছিল, ওরা সারাদিন বেড়াচ্ছে বেড়াচ্ছে, এ কথা আমার বাড়িতে ঢুকতে দেয় না।
হুম হুম
আমি বাইরে থাকি, আমার তো ঢুকতে দেয় না।
হুম কে ঢুকতে দেয় না?
না দিলি আমার ওই আমার ছেলে ওই দৌড়ে তালা দিলে, এখন ওই দারোগায় আমার ঘরের তালা ভেঙে দিয়ে গেল, দারোগায় দিয়ে গেল। আমি এই রাস্তায় রাস্তায় বেড়াচ্ছিলাম।
কি হয়েছিল কি?
এমনি বাড়ি কোনো গন্ডগোল টোল কিচ্ছু না। এমনি ওরা রাঁধে খায়, আমার তো বাড়িতে তাড়াই দিয়েছে, ওরা রাঁধে খায়। আমি সেদিকে যাইনি। এখন ওরা কাল কি রেগিল কি খেইলো তাও বলতে পারিনি। ওরা সকাল সকাল শুয়ে পড়ে, কালকে ওরা সকাল সকাল শুয়ে পড়িল, তারপরে কেটে কী করিয়ে ওই সব হয়েছে আমি বলতে পারিনি।
কি হয়েছে ওইসব?
আপনার ছেলে,
কি হয়েছে?
ওই বিষ টিস খাওয়াইছে
কে খাওয়াইছে বিষ?
ওর ওষুধ, ওর বাবা খাওয়াই, ওরা চারজনে খেয়ে।
আপনার ছেলে?
হ্যাঁ, উত্তম।
নাম কি তার? ও কি সবসময় নেশা করে?
হ্যাঁ,
কালকেও নেশা করে এসেছিল?
ওরে বিরাট নিয়েছে।
কিছু জানি না, ভালো তো ওরা।
হ্যাঁ,
ওরাই ওরাই জানে, আমি কিছু জানি না।
আপনি কি শুনেছেন কি?
আপনার কি শুনেছেন সেটাই বলেন।
ওই শুনেছে, ওই সব ওই চিল্লাচিল্লি করলো যে এই বিষ খেয়ে বিষ খেয়েছে, ফোন করলো।
হুম হুম।
তাই আমি বললাম তাহলে শিবির হবে না, বেরো। তাই সবাই মিলে নিয়ে গেছে।
আপনি ওই বাচ্চাদের কি হন?
আমার পিসিমা,
আপনার দাদা বৌদি কোথায়?
দাদা বৌদি একজন হাবড়া।
আর একজন ওই যেতে।
তোর সঙ্গে ফিউটানের সঙ্গে পাইলকে খাইতেছে।
কিভাবে কি হলো? দইয়ের সাথে ফিরুটনের সাথে ফাইল করে
হ্যাঁ, দই সঙ্গে।
হ্যাঁ, এক কেজি ফিউটান নিয়ে নিয়েছে।
এক কেজি।
ওই ঘরের মধ্যে রয়েছে ওখানে।
কে খাইয়েছি কে?
ও সে দই
ও বাবাই খাতে দিয়েছে।
কি শুনলেন আপনারা, কি দেখলেন কি?
বাবা মা বাবা মা মিলে দুজনে খাওয়াইছে। আর মারো দেশ মারো।
না না, ওরা ওরা ওই শুয়েছিল, আমরা গিয়ে দেখি শুয়ে রয়েছে। মেয়েটা রয়েছে ওর মার বুকের ওপরে, আর ছেলেটা রয়েছে ওর বাবার বুকের ওপরে। ছেলের হাত এই দিকে রেখে দিয়েছে।
হ্যাঁ
এবার ছেলে শুধু বলতে চাচ্ছে যে আমি বাঁচতে চাই বাবা, আমি বাঁচতে চাই। এবার কিন্তু যখন ফাঁকাই বের করে নিয়েছে তখনও ছেলে এখন নেতা ফানা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তখন পাতা করে ধরে রাখছে যে হচ্ছে ছাড়ছে না আমাদের বৌমা।
হুম হুম।
তারপরে ওই ভ্যানে কিনে চলে গেল।